রাস্তা সংস্কারের দাবিতে প্ল্যাকার্ড হাতে হাঁটু কাদায় দাঁড়িয়ে বিক্ষোভে শামিল হলেন গ্রামের বাসিন্দারা। ঠিকাদার সংস্থা প্রশাসনের বিরুদ্ধে ক্ষিপ্ত মালদা রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের জগবন্ধুটোলা গ্রামের বাসিন্দারা। দ্রুত রাস্তা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা। মাস কয়েক আগে রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের সম্বলপুর প্রাথমিক বিদ্যালয় থেকে জগবন্ধুটোলা প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে ১১.৬০ মিটার রাস্তার কাজে আনুষ্ঠানিক সূচনা করা হয়। এই কাজের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বরাদ্দ হয়েছে প্রায় ১ কোটি ৩৭ লক্ষ টাকা। ঠিকাদার সংস্থা কাজ শুরু করে প্রায় ৫০০ মিটার রাস্তা খুঁড়ে ফেলেছেন। গ্রামবাসীদের অভিযোগ, খুব ধীর গতিতে রাস্তা সংস্কারের কাজ করছে ঠিকাদার সংস্থা। রাস্তা খুঁড়ে দেওয়ার ফলে চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। হাসপাতালে রোগী নিয়ে যাওয়ার জন্য গ্রামে ঢুকতে পারছে না অ্যাম্বুলেন্স। দু চাকা, চার চাকা যানবাহন তো দূরের কথা, এমনকি পায়ে হেঁটে চলাফেরা করাও দুষ্কর হয়ে পড়েছে। অথচ এই রাস্তা হয়ে বাংলা বিহার দুই রাজ্যের মানুষ যাতায়াত করেন। নতুন রাস্তা তৈরির জন্য পুরনো রাস্তা ভেঙে ফেলেছে ঠিকাদার সংস্থা। পুরনো রাস্তা ভেঙে ফেলার ফলে জল কাদায় ভরেছে রাস্তা। এখন এক হাঁটু কাদা ভেঙে চলাচল করতে হচ্ছে নিত্যযাত্রীদের। বিপাকে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এমন অবস্থায় প্ল্যাকার্ড হাতে রাস্তা সংস্কারের দাবি নিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামের বাসিন্দারা। দ্রুত রাস্তা সংস্কারের কাজ সম্পূর্ণ না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন, এমনটাই হুঁশিয়ারি। এই প্রসঙ্গে এলাকার জেলা পরিষদের সদস্য মঙ্গলী চৌধুরীর প্রতিনিধি লালটু চৌধুরী জানিয়েছেন, বিধায়কের উদ্যোগে রাস্তার কাজের শুরু হলেও কাজ সম্পূর্ণ না হওয়ার কারণে মানুষকে সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই অবস্থায় ঠিকাদার সংস্থার সাথে কথা বলা হয়েছে, দ্রুত রাস্তা সংস্কার করতে বলা হয়েছে।
মহানন্দটোলা পঞ্চায়েতের ৬ নম্বর বুথের গ্রাম, জগবন্ধুটোলা গ্রাম।
কি গ্রাম?
এই গ্রামটা এর আগে ঢালাই করা ঢালাই করা ছিল, কিন্তু কিছুদিন আগে ১৫ থেকে ২০ দিন আগে ঠিকাদার এসে এই ঢালাইটাকে ভেঙে দেয়।
রাস্তার অবস্থা কেমন ছিল?
ভেঙে দেওয়ার পরে এই বর্ষাকালে আমাদের কাদা হয়ে যায়। কাদাতে প্রায় বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গের যে এইটা রাস্তাটা, এটা দিয়ে মানুষ প্রায় দিনে ২,০০০ থেকে
মানে বিহার এবং বাংলার সংযোগস্থল,
সংযোগস্থলটা এখান থেকে আমাদের প্রায় ১,০০০ থেকে ২,০০০।
লোক যাতায়াত করে সারাদিন?
এবার গাড়ি সব যায়, যাওয়া আসা করে। আমাদের এখানে কোনো গর্ভবতী মহিলা থাকলে খুব অসুবিধা হয়, স্কুল যাতায়াতের খুবই অসুবিধা হয়। তাই প্রশাসনের কাছে এবং সরকারের কাছে বিশেষ অনুরোধ করব, আবেদন করব যে আমাদের এই রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, যাতে আমাদের এই কিছুদিন পরে আবার বন্যা আসবে, বন্যাতে আমাদের যাওয়া আসা খুবই কষ্টকর হয়ে যাবে।
এটা প্রায় ২৫ দিন হয়ে গেছে রাস্তা খুঁড়ে। ঠিকাদার বাড়িতে গেছে, মহরম টরম করছে। আমি ফোন করছি তো ফোনে কথা বলছে, দাদা আমি ৩-৪ দিন পরে চলে যাব, আমার এই মহরম টরম লেবার টেবারের খুব মানে গোছাতে অসুবিধা হচ্ছে। আর কেউ কেউ এখানে আছে যে বলছে যে আমাদের ঠিকাদারের কাছে কমিশন, কিন্তু আমাদের ঠিকাদারের কাছে কমিশন খেতে হবে না, আমরা রাস্তাটাই পুরোটাই ঠিক চাই।
তো কন্ট্রাক্টর বলেছে আমি খুব শীঘ্রই কাজটা শুরু করব, কিন্তু কন্ট্রাক্টর বলছিল কি ওখানকার আর লোকরা কিছু লোক কেউ বলছে ট্র্যাক্টর নেন, কেউ বলছে জিসিবি নেন, কেউ বলছে মাটি নেন, কেউ বলছে গিট্টি নেন। তো যেহেতু এটা কন্ট্রাক্টরের ম্যাটার, আপনাদের গ্রামবাসীর কাছে অনুরোধ করব কি আপনারা অবশ্যই কাজটাকে বুঝে নিন, কিন্তু গিট্টি বালু কোথায় থেকে আসবে, কি করব, সেটা কন্ট্রাক্টরের ম্যাটার। এইসব জিনিস থেকে আমি অনুরোধ করব সমাজের লোককে, আপনারা এভাবে কেউ ডিস্টার্ব করবেন না, যেটা কন্ট্রাক্টর কালকে বলে গেছে।
Malda Today.